সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। বছরের প্রথম দিনে বই বিতরণ, তবে আসেনি সব বই। সারাবাংলা-৮৮ ফাউন্ডেশনের উদ্যোগে কম্বল বিতরণ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বছরের প্রথম দিন গেল কয়েক বছর ধরে আসা বই উৎসব এবার হয়নি। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যে বই পৌঁছেছে সেগুলো শিক্ষার্থীদের মাঝে বিতরণ করেছেন শিক্ষকরা। তবে সব ক্লাসের শিক্ষার্থীদের এদিন নতুন বই দেওয়া সম্ভব হয়নি। প্রাথমিকের প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর বই বিতরণ করা হয়েছে, তবে বই পায়নি চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা। অন্যদিকে জেলায় মাধ্যমিকের সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি ও অঙ্ক বই আসলেও অন্য শ্রেণীর কোনো বই আসেনি। তবে শিবগঞ্জ উপজেলার অনুকূলে সপ্তম শ্রেণীর ছাড়াও নবম শ্রেণীর বাংলা, ইংরেজি ও অঙ্ক বই আসায় সেগুলো বিতরণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরে এসএসসি ১৯৮৮ সালের শিক্ষার্থীদের সমন্বয়ে গঠিত সারাবাংলা-৮৮ ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ শহরের মহানন্দা বাস টার্মিনাল এলাকায় বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারাবাংলা-৮৮ ফাউন্ডেশনের চাঁপাইনবাবগঞ্জ জেলা প্যানেলের সমন্বয়কারী কামরুল হাসান জুয়েল, আমিনুল হক আবির, এনটিভির স্টাফ করেসপন্ডেন্ট শহীদুল হুদা অলোক, গ্রিনভিউ উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক রোকসানা আহমেদ, সমাজকর্মী নাইবুল হক, শরীফুল ইসলাম শরীফ, মনোয়ারা হোসেন মিন্টু, তাসির হোসেন, আশিকুর রহমান মুন্না, শওকাত হোসেন, ইমতিয়াজ হোসেন, কলেজ শিক্ষক সারোয়ার হোসেন, সাইফুল ইসলাম তনু সহ অন্যান্যরা। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নাম্বারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।